আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কোফতা বানাবো। এর জন্য আমার যে সকল ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন সেগুলো হচ্ছে বিফ কিমা, চাইলে এখানে চিকেন অথবা মাটন কিমাও ব্যবহার করা যেতে পারে। এখন এর সাথে দিয়ে নিব মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারুচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুন দুইটাই একসাথে পেস্ট করা আছে, জিরে পেস্ট। এই কোফতার জন্য কিমাটা আমি একেবারে মিহি করিনি, একটু দানাদার রাখছি। এই যে এমন দানাময় ছিল, একেবারে মিহি হয়নি। এটা আমরা চাইলে ব্লাইন্ডারও করে নিতে পারি, দেন চাপাটি দিয়েও করে নিতে পারি। আমি চাপাটি দিয়ে করে নিছি। এখন সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে এটাকে গোল গোল সাইজের বল বানিয়ে নেব। একেবারে বড় না, আবার একেবারে ছোট না, মিডিয়াম সাইজের বল বানিয়ে নেব। অন্যদিকে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিব। এখানে রেগুলার খাবারের সাদা তেল ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ফ্রাই করে নিতে পারেন, বাট আমার মনে হচ্ছে সাদা তেল দিয়ে ফ্রাই করলেই বেশি ভালো হবে। তাই আমরা যখনই কোফতা বানাই রেগুলার খাবারের তেল দিয়েই ফ্রাই করে নিই। প্যানের তেল যেহেতু গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে কোফতাগুলো দিয়ে দিব ফ্রাই হওয়ার জন্য। ফার্স্টেই চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে তেল গরম হওয়ার জন্য। যখন তেল গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা একটু লো টেম্পারেচারে দিয়ে নিতে হবে, নয়তোবা কোফতাগুলো বাইরে দিয়ে পুড়ে যাবে আর ভেতর দিক দিয়ে কাঁচা রয়ে যাবে। এর জন্য পরবর্তীতে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে যাতে ভেতরে বাইরে ঠিকভাবে ফ্রাই করা হয়। এই কোফতাটা আমি কয়েকবারই ফ্রাই করে নেব। এইভাবে ডুবো তেলে ফার্স্টে হালকাভাবে ফ্রাই করে নেব, দেন প্রতিদিন একসাথে ঢিমাচে ফ্রাই করে নেব দুই বেলা। তখন আর এত ডুবো তেলে ফ্রাই করা লাগবে না, সবগুলো একসাথেই ঢিমাচে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিলেই হবে। তবে বেশি সময় ধরে আবার ফ্রাই করা যাবে না, তাহলে এটা হার্ড হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। রোজ দুই বেলা অথবা তিন বেলা
অল্প সময় ফ্রাই করে নিলেই হবে। এরকম করে 2-3 দিন দুই বেলা অথবা তিন বেলা ফ্রাই করলেই হয়ে যাবে।
দেন ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে এক মাস অথবা তার চেয়ে বেশি সময় রেখে খাওয়া যাবে অনায়াসে।
খাওয়ার সময় জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে একটু গরম করে নিলেই হবে, কারণ এটা ঠান্ডা খেতে তেমন ভালো লাগে না, গরম গরম খেতেই ভালো লাগে। এক এক করে আমার সবগুলো কোফতা ফ্রাই করা হয়ে গিয়েছে। তবে আমি বেশিক্ষণ সময় এটা ফ্রাই করিনি, যেহেতু পরে আরও 2 দিন ফ্রাই করব, তাই আপাতত এখন 50% ফ্রাই করে নিছি।
আর বাকি 50%
2 দিন যে দুই বেলা করে ফ্রাই করে নিব তখন করে নেব,
তাহলেই আমার কোফতা কমপ্লিট হয়ে যাবে।
আপনারা চাইলে একবারেই 100% ফ্রাই করে নিতে পারেন, বাট ওইটার টেস্ট কম লাগে, এর জন্য আমি আরও 2 দিন ফ্রাই করে নেব। এই যে এক এক করে আমার সবগুলো কোফতা হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যেই এই সবগুলো কোফতা রেখে দেব। আর এই তেলের মধ্যেই পরবর্তীতে আবার যখন ফ্রাই করব সবগুলো একসাথে দিয়ে ডিমাচে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নেব, তাহলেই হয়ে যাবে আমার মজাদার কোফতা। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।